এই যে এরকম খেওয়া থাকলে খেতে পানি থাকবো, যেভাবে যাইতেছি যে একটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে অনেক দিন পর ভিডিও করতে আসলাম। তো আজকের ভিডিওটা মূলত অনেকে ভাবতেছেন যে জার্সি পরছি, গামছাও আছে, খেলাধুলা করবার যেতেছি নাকি। আসলে না ভাই, আজকে আমরা যাচ্ছি আপনার কৃষিক্ষেত, এক কথায় ক্ষেত নিড়াইতে বাংলা ভাষায়। এই যে হচ্ছে ক্ষেত, এত বড় ক্ষেত আজকে নিড়ানো লাগবো। দাও ঘাস কুমারা বেশি। ওই যে আরো পিছনে আমাদের লোকজন চলে আসতেছে, ঠিক আছে, সবাই প্রস্তুত আমরা। এই যে আজকে এইটুকা ক্ষেত নিড়াবো। আসলে ভাই এখান থেকে ধান উৎপাদন হয়, সে ধান থেকেই চাউল, সে চাউল থেকেই ভাত। তো গরিবদের কাজ না করলে ভাই চলবে না, ঠিক আছে। শহরের একজন চলে আসছে, তাকে ভাড়া করা হয়েছে। ওই যে একজন আসতেছে। দশ ঘাস কুমার আমার ঘাস আছে। ও আচ্ছা, এমার থেকে শুরু করি, এমার থেকে শুরু করি। দিয়ে দে নিপেন। মূলত আমাদের এদিকে কীটনাশক দেওয়া হয় তো ঘাস ই করার জন্য, তো এটাই করা হয়েছে। দেখেন এটা একদম ফ্রেশ আছে, কিন্তু এই পাশেরটা একটু তেমন একটা ঘাস নাই মোটামুটি, কিন্তু ফসল খুব ভালো হয়, ঠিক আছে। এই জন্য হালকা ঘাস, তারপরেও একটু পরিষ্কার করার চিন্তা ভাবনা করতেছি। এপাশে একটু কম, আসলে এপাশে একটু কম, তেমন একটা ঘাস নাই। তো আপনার এই পাশে কিছু কুশাল লাগাইছি, আর ওই যে ওই পাশে ওখানে কিছু ঘাস, গরুর জন্য ঘাস লাগাইছি, ঠিক আছে, মোটামুটি ভালোই। এই যেটা তো ক্ষেত। আর এই যে এই সাইড দিয়ে কিছু কুমড়ের বিচি আর ডাটা করে গাছছি, মোটামুটি ভালোই। এ পাশেও কিছু গাছ রাখছি, যে কলা আছে। যাই হোক, এই জন্য তো খেতে পানি থাকে না, দেখছেন? এই যে এরকম খেওয়া থাকলে খেতে পানি থাকবো, যেভাবে যাইতেছে। এই যে একটা, এই যে একটা, এই ক্ষেতের ভিতরে এত শিয়ালের খাওয়া। তো আলহামদুলিল্লাহ মোটামুটি যত আপনার এন্দুরের খাওয়া ছিল সবগুলো বোঝানো শেষ। আশা করি এখন খেতে পানি থাকবে ইনশাল্লাহ। তো আর কথা না বাড়িয়ে কাজে লাগা পড়ি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, যাক এবার দুইটা কলার কান আসছে, দেখছেন? এর আগের বার তো খাইতে পারি নাই, তো এবার ইনশাল্লাহ দেখি দুইটা খাইতে পারবো কিনা, কারণ এলাকার পোলাপান খুব একটা ভালো না। এর আগে যে সাইটে আমার আর আগের ভিডিওতে দেখছেন কিনা, এই পাশে এই যে ওই যে কাটা ফেলাইছি যে এই পাশে কলার একটা কাইন ছিল, কিন্তু ওইটাতে মনে করেন যে তেমন একটা খাইতে পারি নাই। তো এটা ইনশাল্লাহ চেষ্টা করব খাওয়ার জন্য। দেখেন কলার সাইজ, এই পাশেরটা হচ্ছে সুরপি কলা, আর ওই পাশেরটা দেখি আদলাটা দিই খাওয়া বুঝাইতে গেলে এই যে পাশেরটা দিই মোটামুটি তো ইন্দুর খাওয়া করবোই, বুঝছেন? মোটামুটি হয়েছে আর কি। আলহামদুলিল্লাহ অবশেষে কাজটা কমপ্লিট করতে পারলাম, একদম শেষ। মোটামুটি প্রায় অনেক সময় লাগছে, ঠিক আছে, একদম শেষ। রোদে খুবই খারাপ অবস্থা, রোদের পাওয়ার, রোজাও লেগে গেছে। দেখেন রোদের কি তাপ, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। ওহ খুবই ক্লান্ত লাগতেছে ভাই, রোজা একদম লেগে গেছে, ঠিক আছে। শেষ সোনার বাংলাদেশ। রোজা থেকে ভাই যারা কাজ করে তারা বোঝে কি পরিমাণ কষ্ট, ঠিক আছে। বেড়া এগুলো সব কম বেশি আর আগের মতো কেউ পালে না।
আগে পালতো। কলার অনেক সুন্দর ফলন আসছে, দেখছেন কত সুন্দর ফলন। প্রত্যেকটা গাছেই একটা করে ছড়িয়ে আছে। এই ব্যবসাটা খুবই লাভজনক, ঠিক আছে? একবার লাগাইলে দেখছেন এখান থেকে কোয়া নিচ্ছে প্রত্যেকটা। আমার মনে হয় এখানে যতটুক আছে চতুর সাইডে কলা বাগান। কলা বাগানটা যে করছে ইনশাল্লাহ সে অনেক বুদ্ধিমান। দেখেন কলার আর কিছুদিনের মধ্যেই কলা চলে আসবে। যদি রোজার ভিতর কলাটা আসতো তাহলে তো বাম্পার ফলন। তো মনে করেন যে এই অন্যান্য ব্যবসা থেকে এই ব্যবসাটা খুবই ভালো। দেখেন প্রত্যেকটা গাছে সুন্দর সুন্দর একটা করে কাইনগুলো দেখছেন কত সুন্দর। এটা খুবই লাভজনক একটা ব্যবসা। দেখেন অনেক বড় একটা কলা বাগান। তো যাই বাসার উদ্দেশ্যে যাই, প্রায় আসর আজান দিয়ে দিচ্ছে। আল্লাহ হাফেজ। এই ছিল আজকের ভিডিও। আজকে সারাদিন কী কী করলাম, অনেক ঘোরাঘুরি করলাম সাইটে। এই যে একটা ক্ষেত দেখতে আসছিলাম, যে ক্ষেতে পানি কীরকম আসছে, মোটামুটি খুবই ভালো। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।